আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আহকম বাংলাদেশ বাংলাদেশটাকে উচ্ছেদ করছে এবং তার যে কার্যকলাপ সে আওয়ামী লীগকে ধ্বংস করার পথে নিয়ে গেছে ব্যক্তিগতভাবে আমাকে আকম আমাকে আহকালক আমাকে চিনে হ্যাঁ এবং তাকে আমি ফেসবুকের মাধ্যমে কয়েকবার এমনি পদত্যাগ করার জন্য আমি তাকে আহ্বান জানাইছি সেই আমাকে একদিন বলছে যে আপনি তো আমাকে পদত্যাগ ছিলেন আপনার মহাশত্রু অবশ্যই সত্য হলেও সত্য রাজাকার নতুন প্রজন্মের উদ্দেশ্যে আপনার কিছু উপদেশ আমরা আমাদের আমার বিশেষ করে আমার উপদেশ হলো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বলতে যা আমরা যে আদর্শ উদ্দেশ্য নিয়ে আমরা যুদ্ধ করেছি সে আদর্শ এবং উদ্দেশ্য থেকে বর্তমান সময় অনেক দূরে চলে গেছে সেটা অত্যন্ত দুঃখের বিষয় বিশেষ করে যে রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতৃত্বে আমরা যুদ্ধ করেছি এবং আওয়ামী লীগের মাধ্যমে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার জন্ম হ্যাঁ আমরা এখন তাদের আমার মনে হয় আমরা বুঝে আমার তাদের কেউ না এখন রাজনৈতিক স্বার্থে এবং বাংলাদেশের সামাজিক অবস্থার স্বার্থে এবং তাদের ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে তাদের তাদের যে কর্তব্য দায়িত্ব সেটাই অবলম্বন করে মুক্তিযুদ্ধের আদর্শ এবং মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার সংখ্যা কি আছে না আছে। সেটা তারা এখন চিন্তা ভাবনা আমার মনে হয় এবং তাদের কার্য বলে মনে হইতেছে অনেক দূরে আছি হ্যাঁ কিন্তু শেষ পর্যন্ত এই অবস্থাটা যে কী অবস্থা তারা সেই চিন্তা করলে আমাদের মানে অত্যন্ত আশঙ্কাজনক মনে হয় হ্যাঁ আমাদের একমাত্র এখন শৈলী বর্তমান প্রজন্ম বিশেষ করে আমাদের মুক্তিযোদ্ধা সন্তান যারা আপনারা আছেন এবং আপনারা যদি একত্রিত হইতে পারেন তাই একমাত্র তাই অবলম্বন কিন্তু দুঃখের বিষয় যে মুক্তিযুদ্ধের সন্তানরা এখন দেখি যে ফেসবুক চালিয়ে যে বিভিন্ন সংগঠনে তারা বিভক্ত তারা নেতৃত্বের লুভে লুভান্বিত যেটা অত্যন্ত খারাপ একত্র না হওয়া পর্যন্ত সবাই একত্র না হতো এ এক মঞ্চে না আসা পর্যন্ত সরকার একটা কিছু করবে বলে আমার ধারণা নাই হ্যাঁ কারণ মুক্তিযুদ্ধের এবং মুক্তিযুদ্ধের যে কোঠা তিরিশ পারসেন্ট কোঠা সেটা বিলুপ্ত এবং সেটা বিলুপ্ত করেছে কারা আমাদের রাজনৈতিক দলের ভিতরে ভিতরে যারা নাকি আওয়ামী লীগ করে তাদের অঘোষিতভাবে তারাই প্রধানমন্ত্রীকে ইন্ধন যোগাইছে আর সেই ইন্ধনটা বাহির থেকে যখন যাও শব্দ প্রসারিত হয়েছে তখন এটাকে উনি করতে পারতে হ্যাঁ এবং এই সেটাও একটা আমার মনে হয় একটা চক্রান্তমূলক ঘটনা হ্যাঁ কারণ মুক্তিযোদ্ধাদের ভিতরেও আমি সবচেয়ে বলো নয় হাজার আমার ঠিক সংখ্যাটা মনে নাই নয় হাজার তিনশো আঠান্ন জন ছিল সামরিক বাহিনীর লোক জ্যাট ফোর্স এস ফোর্স এস এই তারপর আপনার এই চারটে ফোর্স ছিল হ্যাঁ সেই চারটে ফোর্স ন হাজার বিমান বাহিনী সহকারে ন হাজার তিনশো খুব সম্ভবত ন হাজার তিনশো আঠান্ন জন সামরিক বাহিনীর লোক যুদ্ধ করেছে হ্যাঁ এড়াই ছিল মুক্তিযোদ্ধা আর এখন মুক্তিযোদ্ধার সামরিক বাহিনীর লোকের সংখ্যা প্রায় বাইশ হাজার এটা কতিকা শ্লো এটা হলো আমার একটা বড় প্রশ্ন হ্যাঁ আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আহক মোজাম হক বাংলাদেশ থেকে উচ্ছেদ করছে এবং তার যে কার্যকলাপ সে আওয়ামী লীগে ধ্বংস করার পথে নিয়ে গেছে ব্যক্তিগতভাবে আমাকে আকম আমাকে আমাকে চিনে হ্যাঁ এবং তাকে আমি ফেসবুকের মাধ্যমে কয়েকবার এমনি পদত্যাগ করার জন্য আমি তাকে আহ্বান জানাই সেজন্য আমাকে একদিন বলছে যে আপনি তো আমাকে থাকছেন আপনার তো আমার মহাশত্রু মিশে অবশ্যই সত্য অপ্রিয় হলেও সত্য রাজাকারের তালিকা আপনি এখন বলেন কে যে এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকের নাম চলে আসে আর মেয়ারু গুরুত্বপূর্ণ লোক আছে তৎকালীন পাকিস্তান আমলে যারা প্রেসিডেন্ট যারা চেয়ারম্যান যারা মেম্বার সমাজের উদ্যোগ ও শ্রেণীর লোক তারাই ছিল সমাজের স্বাধীনতার বিপক্ষের লোক তাই তারা তো আগের থেকেই গুরুত্বপূর্ণ ছিল তো এখন তুমি যে বলো যে গুরুত্বপূর্ণ লোকের নাম আসে যায় তা এটা অর্থটা কি তার অর্থ কি তুমি তারা দেন দেনমোহন করেছে বলে মনে হয় আমার সেটা হলো ধারণা অত্যন্ত দুঃখের বিষয় এবং শেখ হাসিনার নেতৃত্বকে শেষ পর্যন্ত ধ্বংস করার মালিক কারণ যদি হয় এ একমাত্র আকম মুজাম্মেল হক দ্যাট ভেরি পারি মানে আমি বলি যে সে তো যোদ্ধা না সে রণাঙ্গনের কোনো যোদ্ধা ব্যক্তি না আমি এই তিন নম্বর সেক্টরে যোদ্ধা দুই নম্বর সেক্টরে যুদ্ধা তিন নম্বরে যুদ্ধ করেছি এগারো নম্বরে যুদ্ধ শুরু করছি তিন নম্বরে শেষ করছি আর সে ছিল এই আগরতলা ক্যাম্পে একটা সাধারণ ব্যক্তি হিসেবে হ্যাঁ সে হলো সাংগঠনিক মুক্তিযোদ্ধা সংগঠক সে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা না সে রণাঙ্গনের মুক্তিযোদ্ধার বিপরীতে কি সে বুঝবে সে আমি তাকে বলছিলাম যে একটা মুক্তিযোদ্ধার তালিকা করতে গিয়ে আপনি যে ফরমটা তৈরি করেছেন সে ফরমটা ভুল ক কেমন আমি সে মানুষের পরিচয় হলো তার পিতার নাম একটা মানুষের পরিচয় হলো তার জন্মদাতা মুক্তিযোদ্ধারও জন্মদাতা আছে কেমন আমি সে কমান্ডার আমরা তো কমান্ডারের নাম লিখছি আমি সো হোয়াট হোয়াট ইজ কমান্ডার আপনি লেখছেন তো গ্রুপ কমান্ডারের নাম লেখন হোয়াট ইজ গ্রুপ কমান্ডার গ্রুপ কমান্ডার হল সেকশন কমান্ডার গ্রুপ কমান্ডার হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ জনের প্লাটন কমান্ডার সেও গ্রুপ কমান্ডার তার চারটা প্লাটন পাঁচটা প্লাটন নিয়ে কোম্পানি কমান্ডার সেটাও গ্রুপ কমান্ডার হ্যাঁ আপনি কোন গ্রুপ কমান্ডারের নাম লেখেন এন লেখতে হবে গ্রুপ কমান্ডার নয় কোম্পানি কমান্ডারের নাম কোম্পানি কমান্ডার হলো পিতা পুয়াইসি হলো বাপসাসা

হ্যাঁ কে নষ্ট করছে সেটা হলো তৎকালীন সময়ের মিস্টার জিয়াউর রহমানের গ্রুপ খালেদা জিয়ার আমলে কারণ তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সকল কিছু জমা ছিল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় জমা থাকলে ভাবে আমার যে বড় ভাইরা দিন মোহাম্মদ তার আন্ডারে ছিল হ্যাঁ সে আমার বড় ভাইরা হলেও সে জাতে হলো আমরা একদিন ঘোড়া করে কত মারা তোমার মতো কত মুক্তিযোদ্ধা এই আমার আলমারিতে বন্দি বুঝলি এটা হোয়াট এটি কি বলেন ঘর কালকে সকালে যেমন আমাকে কোনো দিন বলে না হঠাৎ করে একদিন বলছে বিয়ার করবে কয়েক বছর তো কত বড় আমলা সে কি আমার বাইরে এসে মানেছে হ্যাঁ এরপরে গ্রাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কনফিডেন্সিয়াল বিভাগে গেলে পরে তারপরে সাবি বের করিয়া তার তুই উন্ডে দিছে কয়টা খুলো ক নম্বর সেল আমার মনে নাই মুই কয় সেলটা খুলো হ্যাঁ মিনিট তিন চারে পরে আসলো আইসে সার এ তালা খুলে না ও তালা খুলে না খুলবে কেন খুলবে কেন খুলবে কেন এটা তো আরো এই দশ বছর আগে থেকে খুলি না হ্যাঁ এরপরে খোলার ব্যবস্থা করো এরপরে দেখলাম যে সে সিরিঞ্জ এবং এক মগ মেডিসিন নিয়ে তারপরে সে ছুটলো ছুটে তালা অত বড় তালার ভিতরে স্প্রে করলো স্প্রে করার পরে তারপরে তালা খুললো তালা আমার এইভাবে এবং যে বন্ধ হয় এটাও তারা জানে এবং এটা খোলার যে পদ্ধতি সেটাও তারা জানে এরা হইল আমরা এরা কারা আমরা দেশ স্বাধীন করেছি মুক্তি যুদ্ধ করে আর পাকিস্তানি আমলারা যারা নাকি প্রশাসন চালাইছে শেষ পর্যন্ত তাদেরকে আমরা দায়িত্ব দিছি স্বাধীন বাংলার প্রশাসন চালানোর জন্য অতএব যা হবার তা হয়েছে এখন আমরা যারা প্রজন্ম আছে আমাদের করণীয় কি আপনাদের কমিটি দলে একত্র হওয়া সম্মিলিতভাবে আক্রমণ করা সেটা যেই হোক সম্মিলিত আক্রমণ ব্যতীত কখনো কাময়াবি হ যাবে না ধন্যবাদ আপনাকে মুক্যোদ্ধার ইতিহাস সংরক্ষণ করা হোক বিষয় হলো এটাই যে আমাদের এখন শেষ মুহূর্তে আমরা লড়তেও পারি না আমরা হারতেও পারি না আমাদের শক্তিহীন কিন্তু মনের শক্তি আমরা এখন আরাই নাই। এখনও সেই মনের শক্তির সম্পূর্ণ বা বটুতা থাকে প্রত্যেকটা আছে। যদিও অনেক মুক্তিযোদ্ধার চরিত্র হনন হয়েছে বিভিন্ন রাজনৈতিক কারণে হয়ে বসে অনেক মুক্তিযোদ্ধার চরিত্র নষ্ট হয়ে গেছে এবং বলে কি যে আমি যা আছি তাই তো আমি হাজার টাকা পাইলাম আর কি দরকার হ্যাঁ কি দেখার দরকার নাই এগুলো আমাদের অবস্থা সামাজিক অবস্থা এখন লক্ষ্য করতেছেন যে মুক্তিযুদ্ধের এই যে বিভিন্ন নির্বাচনে মানুষের নির্বাচন থেকে অনীহা ভাব আওয়ামী লীগ কত বড় একটা দল এটা তো অস্বীকার করার রাস্তা নাই দুঃখের বিষয় হলো আওয়ামী লীগ করে সে আওয়ামী লীগেই সেন্টারে গেফ্ট লাইট লেফট লাইট করে মাতবরি করে রাস্তা তামুক সিগারেট খায় খাওয়া দাওয়া কিন্তু নিজের পুটা খাস করে না

ঘটি উনিশশো সালে ভারতে সে পাকিস্তান সৃষ্টি হওয়ার বিরুদ্ধে সে বলল এক নম্বর ছিল আর সে ছিল ব্রিটিশের পক্ষে ইতিহাস মতো কম বেশি অবশ্যই জানেন হ্যাঁ কিন্তু শেষ পর্যন্ত স্বাধীন যখন পাকিস্তান হয়েই গেল তখন তলসি নিয়ে গোলাম আজব গোলাম মৌদুরি কি হল উঠে গেল পাকিস্তান লাহুর আবু সে পাকিস্তানের এক নম্বর বন্ধু সে বা বাংলাদেশের এক নম্বর বিরোধিতা করল তারা হলো জন্ম এদের জন্ম আজর যাদের জন্মসূত্র পরিচয় নাই হ্যাঁ আমার স্মরণ করতে হয় আমাদের মৌলানা বাসানি এক বাসনে শুনছিলাম বলছিল যে নীল নদের পানি যে কমন নীল নয় জামাত ইসলাম ইসলাম নয় অতএব সাবধান ইসলাম হইল পরকালের আমাদের জীবন ব্যবস্থা যা হবে তা সুনিশ্চিত করা অতএব এদের কথা এদের পিঠে কোনো দিন তোমরা দাবিত হবে না